নাও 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 নাও, বের করো বের করো বের করো, জুম করিস জুম করিস। সাহস থাকা লাগে না, ওসব করতে হলে একটা এক্সট্রা সাহস লাগে, যে সাহসটা তোমাদের মধ্যে নেই নেই নেই। ভাইগ্নে তোমার একটা কথা কইছি কিন্তু, প্যানম্যান পয়েন্ট নাও, বাড়ি চলে যেতে হবে না। যাও যাও, লেট করো না, যাও যাও, প্যানম্যান পরে বসো, আমি 5 মিনিটের মধ্যে যাবো, 3 মিনিটের মধ্যে চলে আসবো।
কোন যাচ্ছ?
বইডাঙ্গায় যাবো।
কি করতে?
ভাই সাইকেল দেখতে যাবো।
আমিও যাবা না।
তো তাহলে চলো, তাহলে আমি তোমার যদি পুঙা কুড়কুড় করে যে আমার সাইকেল আছে চালাবো, তাহলে চলো।
কাজের বিষয় কি?
না না, কাজের বিষয় না, কাজ ওদের ঘরেও নেই, ওরা গ্যান্ডিং মারছে দরজায়। 17টা দরজা আছে, দেখা যাক 2-3 দিন ঝুলার যাবে না, বললে যে তোর যাইতে হবে না।
ওই টাকা সাইকেল চালাতে পারে।
চ চ তাহলে চল, তোর মতো লোককে তো আমি খুঁজছি।